জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মকর রাশি নিয়ে আসছি। মকর রাশির ক্ষেত্র শনির ক্ষেত্র। মঙ্গল মকরে গিয়ে তুঙ্গি হয়, অর্থাৎ পাওয়ারফুল হয়। তাই এই 2025 সাল মকর রাশির ক্ষেত্রে খুবই ভালো। কী কী দিক দিয়ে ভালো? ব্যবসা, বাণিজ্য, অর্থ কড়ি, টাকা পয়সা সব দিক দিয়ে ভালো। কিসের কিসের ব্যবসা করবেন? লোহার ব্যবসা করুন, গাড়ির ব্যবসা করুন। আপনার দুটো গাড়ি ছিল, 4টে 5টা 10টা গাড়ি হয়ে গেল, 10-12টা গাড়ির মালিক হয়ে গেলেন। মকর রাশি 2025 সালে গাড়ির ব্যবসা করুন চোখ বুজে। আপনি জমি জমার ব্যবসা করুন, লোহা লক্করের ব্যবসা করুন, আপনি পণ্ডিত মশাই পুজো আচ্ছার ব্যবসা করুন, পুজো আচ্ছা করুন। আপনি যে পথে যাবেন সেই পথে উন্নতি। 2025 সাল কেউ ঠেকাতে পারবে না। যে দিক দিয়ে যাবেন সেই দিকে উন্নতি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জমা সর্বদিক দিয়ে উন্নতি করতে পারবে। মকর রাশির ক্ষেত্রটা এমন একটা সুন্দর স্থান যেখানে মঙ্গল বসে তুঙ্গ লাভ করে। সেই মকর রাশির জাতক জাতিকারা যা করবেন তাতে অর্থ লাভ। আপনি জ্যোতিষী হন, প্রচুর টাকা আয় করতে পারবেন। আপনি পণ্ডিত মশাই হলে প্রচুর টাকা আয় করতে পারবেন। একদিকে দেখুন কুম্ভ মেলা, একদিকে দেখুন গঙ্গাসাগর, যেদিক দিয়েও প্রচুর দিক দিয়ে অর্থ লাভ করা আপনার কপালে দেখতে পাচ্ছি। আপনাদের কপাল খুবই শুভ। আপনি যদি মনে করেন জমি জমার প্রমোটিং করবেন, তাতেও আপনার উন্নতি রয়েছে। আপনি যদি মনে করেন লটারি ব্যবসা করবেন, তাতেও আপনার উন্নতি রয়েছে। ইন্টারনেটের বিজনেস করুন, ইন্টারনেটের বিজনেস করুন, কেবিল লাইনের বিজনেস করুন, যেদিকে যাবেন সেদিক থেকে আপনার অর্থ লাভ আপনার কপালে লেখা রয়েছে, কেউ ঠেকাতে পারবে না। সর্বদিক থেকে আপনার কপাল গুড টাইম। যাদের কপাল ভালো তাদের কিছু করতে হয় না, অর্থ এমনি এমনি এসে যায়। আর যাদের কপাল খারাপ তাদের অনেক লড়াই করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু কিছুতেই অর্থ লাভ করা যায় না। যে পরিমাণ পরিশ্রম হয় সেই পরিমাণ অর্থ লাভ করা যায় না। যারা মকর রাশি জাতক জাতিকা, যারা মনে করছেন যে আমরা এবছরটা বিজনেস করব না, লোকের আন্ডারে চাকরি করব, তাদেরকে বলবো লটারির টিকিট কাটতে। লটারিতে বড়ধন প্রাপ্তি পাওয়ার যোগ আপনাদের কপালে সুন্দরভাবে উঠে রয়েছে, একদম জল জল করছে। যেদিকে যাবেন সেদিক থেকে অর্থ লাভ, টাকা পয়সা লাভ, উন্নতি করতে পারবেন, কেউ ঠেকাতে পারবে না। তাই সবাইকেই বলবো আপনারা এগিয়ে চলুন, উন্নতি করুন এবং আপনাদের কপালটা এত সুন্দর, যেদিকে যাবেন সেদিক থেকে অর্থ লাভ করতে পারবেন, টাকা পয়সা লাভ করতে পারবেন, গাড়ি বাড়ি জমি জমা সব দিক দিয়ে উন্নতি। মকর রাশির ক্ষেত্রটা খুবই ভালো। যেহেতু 2025 সাল, 2025-এ হচ্ছে মকর রাশির গুড টাইম, গোল্ডেন পিরিয়ড।
আপনি সোনার ব্যবসা করতে পারেন, রূপোর ব্যবসা করতে পারেন, আপনি লোহা লক্করে বিজনেস করতে পারেন, যেটায় হাত দেবেন সেই কাজে আপনার সাকসেস রয়েছে। মানি মার্কেটিং লাইনে যেতে পারবেন, কোনো ট্রেন্ডিং ব্যবসায় যেতে পারবেন, কোনো আপনার মনে যে কোনো বিজনেস আপনাকে সাকসেস করে দেবে, যেহেতু স্যাটার্ন শনি। তবে শনিবার দিনটাকে নিরামিষ খাবেন, শনিবার দিনকে যে কোনো মায়ের মন্দিরে যাবেন, অথবা দক্ষিণাকালীর মন্দিরে অথবা শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন। মনটাকে স্থির করুন, কারণ কি মন স্থির করলে ব্যবসা বাণিজ্য সাকসেস করতে পারবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করুন, 7430955026, আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো সমস্যা হলে আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। জয় মা তারা।